তুমি আমার টাকা ধ্বংসানোর জন্যই আমাকে ফোন করছো?
তোর চোখের সামনে যদি আমি অন্য কোনো বেটার লোকে।
বলো বলো বলো। ও বাবা, কি এত তাড়াহুড়ো করে ডাকলা কেন?
চলো একটু মেলায় যাও।
কোথায় যাব? বাহ, আমি আস্তে আস্তে ঠিকই ভাবছিলাম তুমি আমার টাকা ধ্বংসানোর জন্যই আমাকে ফোন করছো।
কি ভাবছো?
আচ্ছা, তোমার কি শুধু আমার টাকা ধ্বংস নেই, এবার দিকে আর কোনো করে পাঁচ পা কাজ পাও না নাকি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মানে
তুমি আমার বর, আমি যেখানে যাম সেখানে যাবা, যেখানে বলবো সেখানে তুমি আমার সাথে যাবা।
আমি পারবো না, আমার কাছে
তুই দেখ আমার মাথা গরম করবি না একদম, ঠিক আছে?
কেন মাথা গরম করছি তোমার?
হারামজাদা।
প্রত্যেক দিনটা আজকে রেস্টুরেন্ট, কালকে ওইখানে, পরশু দিন ফুচকা খাইতে।
শোন বেটা, তোরে আমি ভালো কথা কইলাম, তুই যদি নিয়ে যাস তো ভালো, নাহলে তোর চোখের সামনে যদি আমি অন্য কোনো বেটার লোকে বাইকে করে চলে যাই, তুই কিছু কবি না তো? কবি না তো?
বা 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 বা,
কবি না তো? তুই নিজে নিয়ে যাবি না, কারোর লোকে যাইতেও দিবি না। তুই কি মানে পাগল পাইছো? পাগল পাইছো আমারে?
তাই তুই অন্য ব্যাটার লগে যাবি?
অবশ্যই চুপচাপ আমার লগে চল। তুই বর বরের মতন থাকবি, যেখানে কমো এনে নিয়ে যাবি।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
চল, রেডি হয়েছি, চল চ আমার সাথে চ।